2024 সালে 1 জুলাই থেকে সারা দেশে তিনটি নতুন আইন চালু হয়। এগুলি হলো Indian penal code বা আইপিসির বদলে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস, সিআরপিসির বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে বিএসএ বা ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। চলতি বছরের জুলাই মাসে এর এক বছর পূর্তি হয়েছে। এই এক বছর সময়ের মধ্যে রাজ্যের তদন্তের কাজে এবং বিচার প্রক্রিয়ায় যে সমস্ত সুবিধা এবং অসুবিধা পরিলক্ষিত হয়েছে, সেই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে রবিবার প্রজ্ঞা ভবনে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে এক কর্মশালার আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, ডিজিপি অনুরাগ ধ্যানকর সহ অন্যান্য আধিকারিকরা। এই কর্মশালা শেষে প্রজ্ঞা ভবনে সাংবাদিক সম্মেলনে মিলিত হন মুখ্যমন্ত্রী। সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা এবং রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকরকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রী জানান, দেশের আইন এবং বিচার প্রক্রিয়াকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ব্রিটিশ ঔপনিবেশিক আইনগুলির বদলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সারা দেশে তিনটি নতুন আইন প্রণয়ন করেছেন। এই আইনগুলি রাজ্যেও প্রচলিত রয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নতুন আইনে অনেক সুযোগ সুবিধা প্রদানের সংস্থান রাখা হয়েছে। এই আইনে রেপ ভিকটিমদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের কথা বলা হয়েছে। নতুন আইনে মেয়েদের থানায় যেতেই হবে তেমন কোনো কথা নেই, ঘরে বসেও তারা রিপোর্ট দিতে পারবে। এখন দেশের যে কোনো প্রান্ত থেকে এফআইআর করা যাবে। মুখ্যমন্ত্রী আরও জানান, গ্রেপ্তার মানে সাজা নয়, সাজা পাওয়ার জন্য পুলিশকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে যেন কোনো খামতি না থাকে সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
এখানে বলা হয়েছে, যারা কম বয়সের যারা মেয়েরা আছে, তাদের থানায় না গেলেও চলবে। যারা 16 ইয়ার্সের উপরে আছে, তারা থানাতে না গেলেও চলবে। বা যারা ইন পার্সন বা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারা, আগে আমরা জানতাম যে থানাতে যেতেই হবে, আদারওয়াইজ সম্ভব না। তো ওরা ঘরে থেকেও তাদের যা যা দরকার সেখানে তাদের সাক্ষ্য হোক, তাদের উইটনেসই হোক বা তাদের কোনো রিপোর্ট যদি লাগে, সেখানে ঘরের থেকেও তারা নিজেরা এবং এখানে আমি দেখলাম, কথা বলতে গিয়ে আমার যতটুকু মনে আছে যে যারা রেপ ভিকটিমস আছে, তাদের থেকে রিপোর্ট নেওয়ার জন্য ভিডিও বা অডিও তার ব্যবস্থাও থাকবে এবং সেখানে preferably in presence of মানে উইমেন ম্যাজিস্ট্রেট থাকবে। তো এরকম প্রচুর মানে ব্যবস্থা এই আইনের মধ্যে রয়েছে এবং আজকের এই ওয়ার্কশপ সাকসেস হোক এবং সাকসেস হবে আশা করি। আমি ডিজি সাহেবের সাথে কথা বলেছি, আরও কীভাবে এগুলোকে মানে আমরা যাতে এমন না হয় কথাই বললাম, কাজ না হয়। এবং আমি এখানেও এটাও বলেছি যে কোনো অ্যারেস্ট আমরা করলাম, অ্যারেস্ট মানে এটা না কনভিকশন। অ্যারেস্ট করার পরে তাকে যাতে কনভিকশন পায়, তার জন্য যা যা মানে তার জন্য যা যা দরকার সেগুলো যেন অ্যাট বেস্ট করা হয়, কোনো জায়গায় যেন কোনো খামতি না থাকে। এসব নিয়ে আলোচনা হবে, আপনারা বিস্তৃতভাবে আরও খবর পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে সাজার হার বৃদ্ধি পাচ্ছে, এর জন্য সম্মিলিতভাবে কাজ করে চলছে রাজ্য police. Bureau report, RE news.